আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, অনেকদিন যাবৎ ভাবতেছি যে আমি এই জুসটার একটু রিভিউ দেব। আমরা আসলে আমাদের বাড়িতে যে ছোট বাচ্চাগুলো থাকে, আমরা সবাই ভালোবেসে বাচ্চাদেরকে জুস কিনে খাওয়াই। কিন্তু রিভিউ দেওয়ার আগে আমি কিছু ডিটেলস আগে বলে নেই। আমরা যে জুসগুলো কিনে খাওয়াই বাচ্চাদেরকে ভালোবেসে, এটা আমি শিক্ষিত অনেক মানুষকেও দেখেছি যে তারা এই সমস্ত জুস কেনে, এই সমস্ত জুস কিনে বাচ্চাদেরকে খাওয়ায়। তো এখন কথা হচ্ছে যে আমার হাতে যে ম্যাঙ্গোর একটা ফ্লেভারের একটা জুস আছে, এটা দেখতে পাচ্ছেন ম্যাঙ্গোর, এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার আমের জুস। এটার দাম হচ্ছে অনলি 10 টাকা। এখানে কোনো কোম্পানির নাম নাই, কোন কোম্পানি প্রস্তুত করছে এই জুসটা সেই কোম্পানির এখানে কোনো নাম নাই। আমি যখন জুসটা কিনলাম, তখন আমি জাস্ট এই ভিডিওটা করার জন্য মূলত জুসটা কেনা। তো জুসটা আমি যখন কিনলাম, আমি দোকানদারকে যখন জিজ্ঞাসা করলাম যে ভাই এই জুসটা কোন কোম্পানির, দোকানদার আমাকে বলছে যে এই জুসের কোনো কোম্পানি হয় না, এটা নাকি যে কেউ তৈরি করে। তো আমার কথা হয়েছে যে আপনাদের ছোট বাচ্চাদেরকে ভালোবেসে যে জুসটা কিনে খাওয়ান, এটা কি আসলে আমের জুস? না, এটা আমের জুস না, এটা হচ্ছে অনলি কেমিক্যাল, আমের ফ্লেভার দেওয়া, ম্যাঙ্গোর ফ্লেভার দেওয়া এক ধরনের কেমিক্যাল। তো বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছেন? আমের জুস খাওয়াচ্ছেন নাকি বিষ খাওয়াচ্ছেন? আমার মনে হচ্ছে যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে আমের জুসের পরিবর্তে বিষ খাওয়াচ্ছেন। আমি ক্যামেরাটি ক্লোজ করি, দেখেন এখানে আমি এটা খুলি, এই যে জুসটা, এটার গায়ে কোনো কোম্পানির কোনো নাম নাই, জাস্ট ম্যাঙ্গোর ফ্লেভার দিয়ে রাখছে, ম্যাঙ্গো জুস। এখানে প্রায় 250 গ্রাম না হলেও 250 গ্রামের কম হবে না, একটা গ্লাসের মধ্যে 250 গ্রামের সমান প্রায় আমের জুস, দাম হচ্ছে মাত্র 10 টাকা। তো আমার কথা হচ্ছে যে 250 গ্রাম আমের জুস যদি তৈরি করতে যান, তাহলে কি 10 টাকার আমে হয়? 10 টাকার আমে তো প্রায় 250 গ্রাম জুস হতে পারে না। আর এখানে যে জুসটা দেখতে পাচ্ছেন, আমি ঢেলে দেখাচ্ছি যে জুসটা দেখতেছেন, এটা কি আমের জুস মনে হচ্ছে কোনো অ্যাঙ্গেল থেকে? কোনো অ্যাঙ্গেল থেকে এটা আমের জুস না। তাহলে একবার আপনারা কি সুস্থভাবে ভেবে দেখেছেন, সুস্থ মাথায়, যে আপনারা আপনাদের বাচ্চাদেরকে কি খাওয়াচ্ছেন? যেখানে কোনো আমের কোনো প্রস্তুত করার কোনো কোম্পানি নেই, এই জুসের প্রস্তুত করার কোনো কোম্পানির নাম লোগোতে নেই। আর এখানে জাস্ট ম্যাঙ্গোর ফ্লেভার, ম্যাঙ্গোর সেন্ট আসতেছে, তাতে এটা আমের জুস হয়ে গেল। আপনারা এটা ভালোভাবে অ্যানালাইসিস করবেন, ভালোভাবে যাচাই বাছাই করবেন, তারপর আপনাদের বাচ্চাদেরকে এটা খাওয়াবেন। যদি এভাবে যদি আপনাদের বাচ্চাদেরকে যদি এরকম কেমিক্যাল খাওয়াতে থাকেন, বাচ্চাদেরকে যদি কেমিক্যাল খাওয়াতে থাকেন, এদের পেট খারাপ হবে, পেটের সমস্যা হবে এবং ইন ফিউচারে আর বড় ধরনের সমস্যা হলেও হতে পারে। কেমিক্যাল খাওয়ানো থেকে আপনারা বিরত থাকুন। আমার হাতে আরেকটা জুস আছে, আমি এখানে কোম্পানির নাম বলছি না, কোম্পানির নাম বলবো না, কারণ হচ্ছে যে কোম্পানি তো আর 2-1 টাকা দামের কোম্পানি না, লাখ লাখ কোটি কোটি টাকা হলে একটা কোম্পানি খোলা হয়, আর সেই কোম্পানির নাম বললে হয়তোবা সেই কোম্পানি থেকে আমার নামে হয়তোবা বাজে কোনো একটা ইয়ে আসতে পারে, রিভিউ আসতে পারে। তো আমি কোম্পানির নাম বলছি না। আমার হাতে দেশের একটা ভালো একটা কোম্পানির একটা জুস আছে, এটা ফ্লেভার হচ্ছে orange juice. Orange juice, orange জুসের একটা হচ্ছে বোতল আমার হাতে। আমার কথা হচ্ছে যে অরেঞ্জ কমলা লেবু, এই কমলা লেবুর এটার দাম হচ্ছে 10 টাকা, এটার দামও 10 টাকা। এটা হচ্ছে প্রায় 200 গ্রাম, 250 গ্রাম না হলেও 200 গ্রামের কাছাকাছি ওজনের একটা জুসের বোতল। আমার কথা হয়েছে যে কতগুলা কমলা লেবু একসাথে চিপলে বা রস করলে এইটুকু, মানে এই পরিমাণের হচ্ছে কমলা লেবু হয়, কমলা লেবু রস হয়। আমার কথা হচ্ছে যে আমরা কি আসলে বাচ্চাদেরকে রাইট ফলের জুসটাই খাওয়াচ্ছি, নাকি আমরা আমাদের নিজেদের বাচ্চাদের, ভালোবাসার বাচ্চাদেরকে আমরা ক্ষতি করতেছি? এই জিনিসগুলো আপনারা যাচাই করবেন। আপনারা শিক্ষিত মানুষ হয়ে যদি এই সমস্ত জিনিসগুলো কিনে যদি বাচ্চাদের যদি খাওয়ান, এটা আমার মনে হয় না যেটা শিক্ষিত মানুষের কাজ হবে। আমি দীর্ঘদিন যাবৎ ভাবতেছিলাম একটা রিভিউ দেবো, কিন্তু আসলে সময়ের অভাবে এটা দিতে পারিনি। তো আমি এই ভিডিওটা করলাম জাস্ট শুধুমাত্র সচেতনতার জন্য, কোনো কোম্পানির বিরোধিতা করছি না। আর কোম্পানির যারা আছেন, যারা এই সমস্ত জুস তৈরি করেন, বিভিন্ন রকম কেমিক্যাল বাচ্চাদের পেটে আপনারা দিচ্ছেন, তাদেরকে বলতেছি যে টাকা রোজগার করার বিভিন্ন পন্থা আছে, বিভিন্ন পথ আছে। এই সমস্ত প্রোডাক্ট না বানিয়ে ভালো কিছু বানান, যেগুলো খেলে মানুষের উপকার হবে, মানুষের ক্ষতি হবে না। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।